এরপরে মেয়েটি তার হাতে থাকা ঝুড়িটি টান মেরে ফেলে দিলে ছেলেটি রেগে গিয়ে তাকে বলে, ঝুড়িটি তাড়াতাড়ি তোলো। তখন মেয়েটি তাকে বলে, আমি কোনোভাবে তোমার ঝুড়িটি তুলতে পারবো না, এই ঝুড়িটি মাটিতেই পড়ে থাকবে। এইভাবে মেয়েটি তার হাজব্যান্ডের সাথে ঝগড়া করার সময় ছেলেটি তাকে আবারও ঝুড়িটি তুলতে বললেই মেয়েটি বলে, ঝুড়িটি তুলতে পারবো না, তুমি কি করবে করে নাও। এরপর ছেলেটি কষে মেয়েটিকে একটি চড় মেরে দেয় আর সে তাকে বলতে থাকে, আমার মায়ের জায়গায় যদি তোমার মা থাকতো তুমি কি তাহলে এরকমই আচরণ করতে? সে আমাকে কষ্ট করে তিলে তিলে অনেক বড় করেছে আর আজকে আমি ভালো একটি চাকরি পেয়েছি, আর সে কি তার কষ্টের প্রতিদান এরকম ভাবে পাবে? উপরে একজন রয়েছে যে সবকিছু দেখছে এবং এটির প্রতিদান তোমাকে অবশ্যই দেবে, তুমি অন্তত একবার তোমার নিজের বিবেক থেকে ভেবে দেখো। এরপরে মেয়েটি তাকে বলে, এতক্ষণ যাচ্ছে তাই তুমি শুনিয়ে গেলে, তুমি কেন তোমার মাকে কয়টি সবজির বিনিময়ে এতগুলো টাকা দিবে? তখন ছেলেটি তাকে বলে, আমি 100 বার টাকা দেবো। এই বলে সে ছুরিটি তোলার সময় সেইখানে একটি টাকা ভর্তি ব্যাগ ও একটি চিঠি পাই। আর এরপর বন্ধুরা যা হয় সেটাকে দেখার আগে আপনি অবশ্যই কিউট বাচ্চাটিকে দেখে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন। এরপরে সে চিঠিটি খুলতেই সেখানে লেখা দেখতে পাই, বাবা আমি খেতে